নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি বিউলির ডালের বড়ি দেখাবো। হ্যাঁ, এই যে আমি হাফ কেজি বিউলির ডাল কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে এটা দিয়ে বড়ি দেবো। কী দিয়ে? চাল কুমড়ো দিয়ে, আমার গাছের চাল কুমড়ো দিয়ে, গাছের চাল কুমড়ো দিয়ে সেটা এরকম পিস পিস করে নিয়ে তারপরে গ্রেডারের সাহায্যে এই যে আমি গ্রেট করেছি। এইবারে আমি এই যে ছাঁকনি আছে, ছাঁকনির মধ্যে একটা পাতলা কাপড় দেবো পরিষ্কার ছাঁকনির মধ্যে, এর সাহায্যে ছেঁকে নেব। জলটা দেব না, হ্যাঁ জলটা মোটেই দেব না। হ্যাঁ, জলটা দিলে টক হয়ে যাবে, আর পরিমাণও বেশি দিতে হবে না। আমি দেখাবো আপনাদের হাফ কেজিটা আমি কতটা দেবো। ইয়ে জলটা ঝরানোর পরে যে মণ্ডটা বেরোবে সেটা থেকেই আমি দেখিয়ে দেবো কতটা পরিমাণ। বেশি দিলে শক্ত হয়ে যাবে, টক হয়ে যাবে। আবার আমি এইটাকে আবার একটুখানি এমনি জলে, হ্যাঁ সাধারণ জলে আবার একটুখানি ধুয়ে নেবো, ওই না তো চাল কুমড়োর একটা টক টক ভাব থাকে। এই দেখুন আমি একটুখানি এই যে এই এই মণ্ডটার মধ্যে একটু জল দিচ্ছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। জল দিয়ে ধুয়ে নিয়ে এইবার আমি ঝরিয়ে রেখে দেবো। চাল কুমড়োর টক ভাবটা চলে গেল। হ্যাঁ, এইবারে এই জলটা যখন ঝরে যাবে তখন আমি জলটা যখন ঝরে যাবে তখন এই ইয়েটার মধ্যে বিউলি ডালটা, হাফ কেজি বিউলি ডালের মধ্যে আমি অল্প পরিমাণেই দিচ্ছি, অতটা ঘষার আরও রয়েছে আমার, ঘষতে ঘষতে আমার হাত ব্যথা হয়ে গেছে, অতটা ঘষার ইয়ে নেই, তবে এতেই হবে, এতেই হবে। আর বেশি দিলে না ভয়ও লাগে, বেশি দিলে শক্ত হয়ে যাবে। হ্যাঁ, শক্ত হয়ে যতটা পারবেন জলটাকে চিপে নেবেন। অনেক আছে রাত্রিবেলা করে জল ঝরিয়ে রাখে, তা আমি রাত্রিবেলার জল ঝরাইনি। এই কদিন আমাদের খুব মেঘলা ওয়েদার গেছে, সেই জন্য আমি রাত্রিবেলা ওয়েদার রিপোর্ট দেখে তবেই ডাল ভিজিয়েছি। এই যে একটা অন্য বড় বাসনের মধ্যে আমি ট্রান্সফার করে নিলাম। এর মধ্যে আমি এই ইয়েটাকে, এই চাল কুমড়োটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, জলও ঝরানো হয়ে গেছে। এই দেখুন পরিমাণটা দেখুন, আমি খুব বেশি দিলাম না ভয়ে, হ্যাঁ এই তাও এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে। এই যে এর মধ্যে লেগে রয়েছে আরও, এখান থেকে আরও বার করে আমি দিয়ে দিলাম। সব মিলিয়ে আপনার পরিমাণটা হলো এই যে এতটা, হ্যাঁ এতটা পরিমাণ। আর এর মধ্যে আরেকটু লেগে আছে, সেটা আমি পরেই করব। এইবারে হলো আমি এর মধ্যে দেব কালো জিরে, হাফ টি স্পুন দিলাম, কারণ বেশি হয়ে যাবে, হাফ টি স্পুন দিলাম। হ্যাঁ, এইবারে এটাকে আমি হাতের সাহায্যে, সবাই ফেটায়, কিন্তু আমার হাতে একটু প্রবলেম আছে বলে আমি মেশিনের সাহায্যে একটু ফেটাবো। ফেটাবার পরে আমি দেখব জলে, বাটিতে জল রেখেছি, বাটিতে জল রেখেছি, জলে দিয়ে দেখবো যদি ফুলে ওঠে তাহলেই বুঝবো যে হ্যাঁ পারফেক্ট হয়ে গেছে। আমি এই মেশিনটার সাহায্যে ঘুরিয়ে নিলাম। হুম, এই মেশিনটার সাহায্যে ঘুরিয়ে নিলাম। এবারে আমার মনে হচ্ছে যেন আমার ফেটানো হয়ে গেছে, আমি এটা অফ করে দিলাম। হুম, এবার দেখছি জলে দিয়ে যে এইটা আমার জলে ভাসছে কিনা। দেখুন অনেকটা পরিমাণ নিয়েছি, অনেকটা পরিমাণ নিয়েছি, নিয়ে এই দেখুন জলের মধ্যে একদম রসবড়ার মতন ভাসছে। হুম, তার মানে আমার এটা ফেটানো হয়ে গেছে, আর ফেটাবো না এটা। এইবার আমি ছাদে যাব, ছাদে গিয়ে এটাকে ইয়ে বড়ি দেবো। আজকে খুব ভালো রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে, কল্পনার বাইরে। হ্যালো, এই বড়ি দেওয়া শুরু করে দিয়েছি, দেখতে থাকুন। অর্ধেকটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, সেটা ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বাটিতে আমি একটু জল রেখেছি, বাটিতে মাঝে মাঝে জল হাত করে আবার এটাকে মাঝে মাঝে একটুখানি একটু ফেটাবো, না তো বসে যায় সেইটা। তারপরে আমি আমি খুব ছোট ছোট দিচ্ছি না, ঝোলে খাবো তো, একটু বড় করেই দিচ্ছি। হুম, এই অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা বাকি আছে। এই যে মাঝে মাঝে একটুখানি জল হাত করে নিচ্ছি, তারপরে আবার একটু এরকম ফেটিয়ে নিচ্ছি। আমার প্রায় শেষের পথে। হুম, এই আর অল্প একটু আছে, এটুকুনি দিয়ে দিলেই হয়ে যাবে বড়ি। এই আমার লাস্ট বড়ি, লাস্ট বড়ি দিচ্ছি। আর কেমন সুন্দর জলে ভেসেছিল সেটা আপনাদের দেখিয়েছি ফেটানোটা। এইবারে আছে খুব সুন্দর রোদ, আজকে ওয়েদার এত ভালো যে কি বলবো। হ্যাঁ, তো যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেল। এবার হাত টাত ধুয়ে সারাদিনের জন্য রেখে দেবো, শুকাবে এটা। এই যে আমি চাল কুমড়োর বড়ি দিয়েছিলাম, সেদিন আপনাদের দেখিয়েছিলাম, ছাদে বসে বসে দিচ্ছিলাম, সেই বড়ি আজ শুকিয়ে গেছে। কালকে দিয়েছিলাম, এত তীব্র রোদ ছিল কাল আজ দুদিন মিলে শুকিয়ে গেছে, আরেকটা দিন রোদে দিলে আর কি একদম পারফেক্ট হয়ে যাবে। এখন আমরা দুজনে বসে বসে তুলবো না, তোলো একা পারবো নাকি আমি? হ্যাঁ, অনেকগুলো তো, হাফ কেজি ডালের বড়ি। দেখুন তুলে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে ন্যাকড়া থেকে, দারুণ সুন্দরভাবে উঠে যাচ্ছে। হ্যাঁ, এই দেখুন যাচ্ছি, ঝটঝট করো। এই যে দেখুন আমাদের চাল কুমড়োর বড়ি আমরা দুজনে মিলে এই কাপড় থেকে তুলে নিলাম। এই যে এটা হলো মার্কিন কাপড় একটা। প্রতি বছর আমরা আমি এই এই কাপড়গুলোতেই দেই হ্যাঁ বড়ি। একটু কাছে থেকে দেখাই আপনাদের, অত দূর থেকে ভালো দেখতে পাচ্ছেন না হয়তো। দেখুন কি সুন্দর বড়ি হয়েছে, সাদা ধপধপ করছে আমার চাল কুমড়োর বড়ি, আমার নিজের গাছের চাল কুমড়োর বড়ি। চাল কুমড়োর বড়িটা কেমন লাগলো দেখে আপনাদের? দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হবে, কারণ একদম ফাঁপা হয়েছে, একদম ফাঁপা হয়েছে ভেতরটা। একটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন ফাঁপা হয়েছে, আরেকদিন শুকাতে। এই দেখুন ভেতরটা একদম, দেখেছেন ভেতরটা কীরকম একদম পকেটের মতন হয়ে গেছে, একদম পকেট আঙ্গুল ঢুকে যাচ্ছে। হ্যাঁ একদম চাল কুমড়োর বড়ি তো শুকাতে খুব টাইম লাগে, উঠে গেল ঠিকই, কিন্তু আরেকদিন রোদে দিতে হবে। একদম এরকমভাবে করেছি। তা আমার বড়িটা আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ারও করে দেবেন। Okay, good night.